শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো পঁচাত্তর পৃষ্ঠার ছয় নামের একটি অঙ্ক আছে, ছয় নাম্বার। সেখানে দেখবে কোনো একটি ক্রিকেট ম্যাচ সাকিব মুশফিক রহিমের দ্বিগুণ রান করে। সাকিব কি করে? মুশফিক মুশফিক রহিমের দ্বিগুণ রান করে। মাত্র দুই রানের জন্য দুজনার রানের সমষ্টি ডাবল সেঞ্চুরি হয় নাই। কে কত রান করে? দেখো, তোমাদের কাছে হয়তো খুব কঠিন কঠিন লাগতেছে অথবা মনে মনে ভাবতেছো ওরে বাবা এটা কিভাবে করব, এরকম একটা চিন্তা ভাবনা হতে পারে। তাহলে কি করতে হবে, এখানে ছয় নম্বর অঙ্কটি লিখবে, মনে করি মনে করি মুশফিকুর রহিম ফিকুর মুশফিকুর রহিম রান করে অথবা এক্স রান করে। অতএব যদি এক্স রান করে তাহলে কি সাকিব রান করে টু গুণ এক্স অথবা টু এক্স, দুইজনে মোট রান করে এক্স যোগ টু এক্স সমান থ্রি এক্স। কেমন? প্রশ্ন মতে থ্রি এক্স সমান ডাবল সেঞ্চুরি কথার অর্থ দুইশো মাইনাস টু বা এক্স সমান কি হবে, এখানে তুমি আরো একবার থ্রি লিখতে পারো একশো আটানব্বই বা এক্স সমান থ্রি দিয়ে এটাকে ভাগ করবে, এখানে সমান লিখতে পারো তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। অতএব মুশফিকুর রহিম রহিম রান করে ছেষট্টি অথবা ছেষট্টি রান করে, তোমরা যেটা ভালো লাগে সেটা। এখানে রহিম ছেষট্টি রান করে লিখতে সুন্দর লাগে, বলতেও সুন্দর লাগে। রহিম ছেষট্টি রান করেন, কেমন? তাহলে সাকিব ছেষট্টি গুণ দুই সমান ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো আর এক তেরো, অর্থাৎ একশো বত্রিশ রান করেন। তাহলে কে কত রান করেছে দেখো, ছোট্ট একটি অঙ্ক সহজভাবে তোমাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে বলে মনে করি। তোমরা এখন লিখে দেবে মুশফিক এত রান করেন, এটা তোমরা শেষে লিখতে পারো মুশফিক এত রান করে এবং সাকিব এত রান করে, কেমন? তাহলে তোমরা বুঝতে পারছো। বন্ধুরা, আমি তোমাদেরকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর ম্যাথ দিয়ে থাকি। তোমাদের যদি এগুলো পড়তে ভালো লাগে অথবা তোমরা বুঝতে পারো, অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। আর প্রতিবারই আমি তোমাদেরকে একটি কথা বলে দিই, সেটা হলো কি, সুস্থ থাকতে হলে আমাদের কিন্তু পর্যাপ্ত ঘুমাতে হবে এবং সুষম খাবার খেতে হবে, শারীরিক ব্যায়াম করতে হবে। তাই এদিকে একটু নজর দেবে। সুষম খাবার, ভাজা পোড়া খাবারগুলো একটু অ্যাভয়েড করবে। প্রতিদিন কমপক্ষে হলেও পঁয়তাল্লিশ মিনিট হাঁটো। ওকে, সবাই ভালো থাকো, গুড বাই।